আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। তো আপনারা হয়তো কম বেশি সবাই দারাজে শপিং করেন, কেনাকাটা করেন, কিন্তু আপনারা হয়তো জানেন না যে দারাজের যেগুলা ডিকয়েন পাওয়া যায় কয়েন, সেগুলো কিভাবে কালেক্ট করে ইউজ করতে হয়। তো আজকের ভিডিওটা যদি আপনারা পুরোটা দেখেন তাহলে আপনারা অবশ্যই কয়েনগুলো কালেক্ট করতে পারবেন এবং কয়েন দিয়ে 50% ডিসকাউন্টে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনারা আপনাদের যে দারাজ অ্যাপসটা আছে ওইটার মধ্যে ঢুকবেন। সো ঢোকার পরে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনারা চাইলে যে দেখেন লেখা আছে এই যে কালেক্ট নাও, সো এখানে আপনারা যে ভাউচারগুলো আছে এগুলো কালেক্ট করতে পারেন। আর মূল যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে দারাজ কয়েন। সো আমরা কি প্রথমে কি করবেন যে প্রথমে যে অ্যাকাউন্ট আছে, সো অ্যাকাউন্টে আপনারা ঢুকবেন, অ্যাকাউন্টে যাবেন। অ্যাকাউন্টে যাওয়ার পরে যে দেখেন লেখা আছে এই যে বাঁ পাশে দারাজ কয়েন, এখানে দেখেন লেখা আছে get up to 50% discount with coins. So আপনারা যদি কয়েন বেশি থাকে সেক্ষেত্রে 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আমার যেহেতু এখানে সব কয়েনগুলো কালেক্ট করা আছে সেক্ষেত্রে আমাকে ইউজ নাও এই লেখাটা দেখাচ্ছে। আপনাদের যদি কালেক্ট করা না থাকে সেক্ষেত্রে এখানে কালেক্ট নাও দেখাবে। হ্যাঁ, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে যে দেখেন এভাবে এরকম এই জায়গায় কালেক্ট নাও এর অপশান থাকবে। হ্যাঁ, এখানে আপনারা ক্লিক করার পরে আপনারা কয়েনগুলো কালেক্ট করতে পারেন। অলরেডি আমার কয়েন সবগুলো কালেক্ট করা আছে, সেক্ষেত্রে আমার আর দেখাচ্ছে না। তো আপনারা এইভাবে কালেক্ট করতে পারবেন। সো কালেক্ট করার পরে ডিসকাউন্টে প্রোডাক্টগুলো কীভাবে অর্ডার করবেন সেটা দেখা যাক। তো আপনারা ব্যাক করবেন, ব্যাক করে হোম পেজে চলে যাবেন। হোম পেজে আসার পরে এখানে 50% কয়েন ডিসকাউন্ট রয়েছে, সেক্ষেত্রে আপনারা আবার ভাববেন না যে সব প্রোডাক্টে 50% ছাড় দেবে। তো কোন কোন প্রোডাক্টে 50% ছাড় দেবে সেটা এই যে এখানে ক্লিক করবেন। এই যে দেখেন লেখা আছে ব্যানারের নিচে দেখেন 50% অফ। সো এইখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে যেগুলাতে কয়েন দিয়ে ডিসকাউন্ট হবে সেগুলো কিন্তু সব এখানে শো করতেছে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে 54% ডিসকাউন্ট পাবেন যদি আপনারা কয়েন ইউজ করেন। তো দেখেন এটা কিভাবে, সো এটা থাক, আমরা অন্যগুলো দেখি। এইটা দেখেন 6% ডিসকাউন্ট রয়েছে। দেন এই যে এটা দেখেন 54% ডিসকাউন্ট রয়েছে। সো দেখেন আমি যদি এটা যদি আপনাদের দেখাই যে বাটারফ্লাই মানে ওয়াল লাইট আর কি, এলইডি ওয়াল লাইট। সো এটা যদি আমি আপনাদের দেখাই, এখানে লেখা আছে কিন্তু 15 টাকা। সো 15 টাকা পার পিস পড়তে পারে। তো চলুন দেখা যাক কীভাবে এটা 15 টাকা হয়। সো আমরা এখানে ক্লিক করব। তো আমরা এখান থেকে প্রথমে অ্যাড টু কার্ডে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এগুলো আমরা কার্ডে অ্যাড করব। সো যেহেতু এটা NA3 স্টোরের প্রোডাক্ট, সেক্ষেত্রে তিনটা যদি আমরা অর্ডার করি সেক্ষেত্রে আমরা অল বাংলাদেশ ফ্রি শিপিং পাবো। তো আমরা এটা তিনটা কার্ডে অ্যাড করি। সো এটা আমরা কার্ডে অ্যাড করলাম, অ্যাড টু কার্ড। দেন আমরা কার্ডে চলে যাব। সো আমরা কার্ডে আসছি, দেখেন এটা অলরেডি কার্ডে অ্যাড হয়ে গেছে। এটা আমরা 3 পিস করে দেবো এখান থেকে। তো 3 পিস করি।
তো দেখেন এটা অলরেডি 3 পেজ হয়ে গেছে, আর 3 পেজের প্রাইস দাঁড়াচ্ছে এখানে 99 টাকা। সো আমরা এখানে চেক আউটে ক্লিক করি। সো চেক আউটে ক্লিক করার পরে যে দেখেন নিচে যদি আমরা আসি, এইখানে দেখেন, সরি, এই যে এখানে দেখেন কয়েনে এটা আমাদের দিবে 54 টাকা আরও ডিসকাউন্ট দিবে। যদি আপনার কয়েন যদি থাকে সেক্ষেত্রে আরও 54 টাকা আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এইটা যদি আমরা এখানে যদি এনেবল করে দিই সেক্ষেত্রে দেখেন 54 টাকা অলরেডি মাইনাস হয়ে গেছে এখান থেকে, আর ফ্রি শিপিং এইটাও অলরেডি হয়ে গেছে। আর এইটা 3টা লাইট পাচ্ছেন মাত্র 45 টাকা অ্যান্ড ফ্রি শিপিংয়ে। সো আপনারা এইভাবে কয়েনগুলো কালেক্ট করে এইগুলা ডিসকাউন্টে অনেক ডিসকাউন্টে অর্ডার করতে পারেন। দেখেন অলরেডি এখানে 54 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে কয়েনে। তো এখানে অর্ডার প্লেস করে আপনারা সেক্ষেত্রে অর্ডার করতে পারেন কয়েন যদি থাকে আপনাদের সেক্ষেত্রে। তো চলুন আমরা আরও অন্যান্য প্রোডাক্ট দেখি। তো দেখেন এইখানে আরও অনেক প্রোডাক্ট আছে যেগুলাতে 54% ডিসকাউন্ট দিয়েছে। আপনারা কাইন্ডলি একটু চেক করে অর্ডার করবেন, হ্যাঁ। তো দেখেন এই যে এইটাতেও দেখেন 54% ডিসকাউন্ট দিয়েছে, এটা অলরেডি অনেকগুলো বিক্রি হয়ে গেছে অ্যান্ড রিভিউ এটার আছে। সো আপনারা দেখে শুনে অবশ্যই অর্ডার করবেন। এখানে 30 টাকা পার পিস পড়বে এগুলার প্রাইস। তো আর একটু নিচের দিকে গেলে এই যে দেখেন এটাতেও দেখেন অলরেডি 54% ডিসকাউন্ট চলতেছে, মানে ডিসকাউন্ট পাবেন আর কি, কয়েন যদি থাকে সেখানে 54 টাকা ডিসকাউন্ট পাবেন এখানে। তো আরও অসংখ্য প্রোডাক্ট রয়েছে, আপনারা কাইন্ডলি এগুলো একটু দেখে নেবেন, দেখে দেখে অর্ডার করবেন। আর অবশ্যই আপনারা কয়েনগুলো কালেক্ট করে অর্ডার করবেন, কয়েন ছাড়া কিন্তু এগুলো ডিসকাউন্ট পাবেন না আপনারা। তো সাধারণত এইভাবেই কয়েনগুলো কালেক্ট করে অর্ডার করতে হয়। এখানে কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে যেগুলোতে 6% থেকে 50%, 54%, সর্বোচ্চ 54% পর্যন্ত কিন্তু এগুলাতে ডিসকাউন্ট দেওয়া রয়েছে। তো আপনারা এখানে এসে প্রথমে চেক করবেন, চেক করার পরে যেটা ভালো লাগে সেটা আপনারা অর্ডার করতে পারবেন। আর এই অফারটা কতদিন থাকবে সেটা বলা যাচ্ছে না, যে কোনো সময় এই কয়েনটা দারাজ কেটে নিতে পারে। তো আপনারা চেষ্টা করবেন কয়েন কালেক্ট করার পরপরই এগুলো সবগুলো অর্ডার করার জন্য। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করছি সবাই বুঝে গেছেন যে কয়েন কীভাবে কালেক্ট করে অর্ডার করতে হয়। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে আমরা সবসময় দারাজের যেগুলো আপডেট তথ্যগুলো আছে আর অফারগুলো আছে সেগুলো আমরা এই চ্যানেলগুলোতে পাবলিশ করে থাকি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।